সৈদানা আল ইয়াসা আলাইহ ইসালাম তিনি ছিলেন বনি ইসরায়েলের এক একজন নবী এবং তিনি সৈদানা ইউসুফ আলাইহ ইসালামের বংশধর যাকে আল্লাহ তালা ফিলিস্তিন এলাকার লোকদের হেদায়তের জন্য নবী করে পাঠিয়েছিলেন কালামুল্লাহ মাজিদে যে সমস্ত নবীর ব্যাপারে খুব কম তথ্য দিয়ে আল্লাহ তালা সে সমস্ত নবীদের নাম উল্লেখ করেছেন সৈদানা ইয়াসা আলাই ইসালাম তোর মধ্য থেকে অন্যতম তার কম কারা ছিল কমের সাথে ওনার কি কী ঘটনা ঘটেছিল ওনার কোনো মজেজা ওনার কোনো স্পেশাল ইনসিডেন্টস কিছুই কিন্তু আল্লাহ তালা সেদানা ইয়াসা আলাহি ইসলামের ব্যাপারে কোরআনে পাকে উল্লেখ করেননি কেবলমাত্র দুটি সুরার দুটি আয়াতে আল্লাহ তালাহ ইয়াসা আলাহি ইসলামের কেবল নাম উল্লেখ করেছেন ওর মধ্যে থেকে প্রথম আয়াতটি হচ্ছে আমের ছিয়াশি নম্বর আয়াত সেখানে আল্লাহ তালা ইরশাদ করছেন ওয়া ইসমাঈলা ওয়াল ইয়াসা ও ওয়ালুথ ওয়া কুল্ল আলা আল আলমিন অর্থাৎ ইসমাইল ইয়াসা ইউনুস তাদের প্রত্যেককে আমি বিশ্ববাসীর উপর মর্যাদা বান করেছি তাহলে কয়েকজন নবীর নামের সাথে করে আল্লাহ তালা কেবল ইয়াসা সালামের নামটা এখানে কোট করলেন তারপর সুরাত সদের তেতাল্লিশ নম্বর আয়ত আল্লাহ তালা এর সাথ করছেন ওয়াদ ইসমাঈলা ওয়াল ইয়াসা ওয়াকুল্লুম মিনাল আখিয়ার অর্থাৎ হে নবী আপনি কালামুল্লাহ মাজিদে কোরআনে ইসমাইলের কথা উল্লেখ করুন ইয়াসা আয়ের কথা উল্লেখ করুন জুল কথা উল্লেখ করুন এই তিনজনের কথা বলে আল্লাহ তালা বললেন ও কুল্লুম মিনাল আখিয়ার অর্থাৎ তাদের প্রত্যেকেই ছিলেন শ্রেষ্ঠ শ্রেষ্ঠ লোকদের অন্তর্ভুক্ত তাহলে কেবলমাত্র দুটি আয়াতে ওনার নাম পাওয়া গেল এছাড়া কোরআানে ইয়াসা আলাই ইসালামের ব্যাপারে আমরা আর কিছুই পাই না বিভিন্ন তাফসির গ্রন্থে উল্লেখ হয়েছে যে ইয়াসা আলহি তিনি ওনার আগের নবী ইলিয়াস আলাইসালামের কাছে লালিত পালিত হয়েছেন তাহলে আমরা জানতে পারলাম যে সোলাইমান আলহিসামের পরে নবী হিসেবে এসেছিলেন ইলিয়াস আলাইসালাম এবং ইলিয়াস আলহ ইসালামের পরে নবী হিসেবে এসেছিলেন আলিয়াসা ইয়াসা আলাইহ এবং মুফাসরিন একরামগঞ্জ তারা বলেছেন যে ন্যাশা আ আলা ইয়াদাই ইলিয়াস আলিহিসাম যে তিনি ইলিয়াস আলাইসাল্লামের কাছে লালিত পালিত হয়েছিলেন এবং ইবনু কাসির আলহি রহমা উনি ওনার কসাসুল আম্বিয়া গ্রন্থে উল্লেখ করেছেন যে কানা বা আদা ইলিয়াস আল ইয়াসা সুস্পষ্ট তিনি বলেছেন ইলিয়াস আলাইসালামের পরে পৃথিবীতে যিনি নবী হয়ে এসেছেন তিনি ছিলেন ইয়াসা ফামা ইসাল্লাম ফামাকশা আল্লাহ আয়ম কুস তিনি যতদিন পৃথিবীতে থাকার তিনি থেকেছেন দাউতি কাজ করেছেন ইল আল্লাহ কমেল লোকদেরকে আল্লাহর দিকে আহ্বান করেছেন মুস্তাম সিকান বিমিনহাজি ইলিয়াস ওসারি আদি এত করে বোঝা গেল যে সৈদানা ইয়াসা আলাইহ ইসালামের উপর আলাদা শরীয়ত নাজিল হয়নি তিনি আল্লাহর নবী ছিলেন এবং ইলিয়াস আলাই ইসালামের যে সারিয়াত ছিল সেই সারিয়াতের আলোকেই তিনি মানুষদেরকে তার এলাকার লোকদেরকে তিনি দাওয়াত দিয়েছেন সমৃতি শুধু এই হচ্ছে সৈয়দানা ইয়াসা আলাই ইসালামের ব্যাপারে প্রাপ্ত যে তথ্য আমরা কোরআন সুন্দর আলোকে এতটুকুই পেয়ে থাকি এর বেশি আসলে কিছু বর্ণনা করার সুযোগ আমাদের নেই তাহলে আমরা সরাসরি যদি লাইফ লেসনে চলে যাই যে ইয়াসা আলহিস্লামের জীবনী থেকে আমরা কী শিখলাম আমরা তো কালামুল্লাহ উল্লাম আজ ওনার জীবনীর কোনো ঘটনা প্রবাহ কোনো বিবরণী পাইনি তাহলে এখান থেকে আমরা লেসেন বের করবো কীভাবে প্রথম যে লেসেনটি আমরা চাইলেই খুব সহজে বের করতে পারি সেটা হচ্ছে আল্লাহ তালা কয়েকজন নবীর নামের সাথে মিলিয়ে ওনার নামটা উল্লেখ করেছেন এবং শেষে আল্লাহ তালা বলেছেন ওয়াকুলান ফবদল্না আল আল্লাহ আলামিন এই এই নবীরা যাদের নাম বললাম যেখানে ইয়াস আলহ ইসলামের উল্লেখ ছিল তাদেরকে আমি গোটা বিশ্বের মধ্যে সম্মানিত করেছি তাহলে এই আয়াত থেকে কিন্তু আমরা বুঝলাম যে এই পৃথিবীতে সবচাইতে সম্মানিত হচ্ছেন নবীরা আল্লাহ তালার কাছে সম্মানিত হওয়ার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির মধ্যে ফার্স্ট ক্যাটাগরিতে অবস্থান হচ্ছে নবীদের নাবিগিন সিদ্দিকিন সোহাদা সোলিহিন সর্বপ্রথম সম্মানিত হওয়ার ক্যাটাগরি হচ্ছে নবী নবীর যে দরজা মর্যাদা এটা হচ্ছে সবচাইতে সম্মানিত দরজা তারপরে হচ্ছে সিদ্দিকীন যেমন আবু বকর রাজি আল্লাহ তালা ওনার অবস্থান নবীদের পরপর তারপর সোহাদা আল্লাহর রাস্তায় আল্লাহর বাণীকে বিজয়ী করবার জন্য সু উচ্চে তুলে ধরবার জন্য যারা শাহিদ হয় তাদের মর্যাদা আর সব শেষে হচ্ছে সৎকর্ম সৎকর্মপরায়ণশীল নেককার বান্দা যারা তাহলে এই যে ক্যাটাগরি আল্লাহর কাছে সম্মানিত হওয়ার বা আল্লাহ যাদেরকে সবচেয়ে বেশি নেয়ামত দিয়ে ধন্য করেছেন এই চারটা ক্যাটাগরির মধ্যে প্রথম ক্যাটাগরি হচ্ছে নবীদের ক্যাটাগরি আর আল্লাহ আল্লাহতালা ইয়াসা আলিহিসের খুব বেশি বিবরণ বিস্তারিত কিছু কোরআনে না বললেও তিনি যে তাকে সেই সব সম্মানিত ক্যাটাগরিতে ভূষিত করেছেন সেটা আমরা জানলাম এবং আমরা বুঝতে পারলাম যে নবীদের চাইতে সম্মানিত পৃথিবীতে কেউ হতে পারে না তারা পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান তারা আল্লাহ তালার বাণী বাহক হয়ে পৃথিবীতে এসেছেন দুই নম্বর যে শিক্ষাটি আমরা ইয়াসা আলহিসালামের জীবনী থেকে আমরা পাই সেটা হচ্ছে আরেকটি আয়াত আল্লাহ তালা অন্যান্য নবীদের সাথে ইয়াসা আলাহ ইসলামের নাম উল্লেখ করে সেখানে তিনি সবশেষে আয়াতের এন্ডিংটা করেছেন এভাবে যে ওয়াকুল্লুম মিনাল আখিয়ার অর্থাৎ এই সমস্ত নবীরা যাদের সাথে ইয়াসা আল্লাহ ইসলামের নামও ছিল বলে আল্লাহ বললেন তারা সবাই ছিল মিনাল আখিয়ার শ্রেষ্ঠদের অন্তর্ভুক্ত তার মানে নবীরাই হচ্ছেন পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ তারাই আমাদের মডেল তারাই হবে আমাদের আইকন আমরা যদি কাউকে অনুসরণ করতে হয় তাদেরকেই অনুসরণ করতে হবে আমরা যদি আল্লাহ তালার নৈকট্য পেতে চাই তাদের দেখানো পথেই আল্লাহ নৈকট্য পাওয়ার জন্য চেষ্টা করে যেতে হবে তাই আমরা যেন সবসময় নবীদের দেখানো পথ এবং মত অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত করতে পারে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আলাইকুম রহমতুল্লাহ